অনির্বাচিত সরকারের কাছে দেশ, জাতি, জনগণ, গণতন্ত্র নিরাপদ নয়। আমরা তো বলি নাই, বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান বলে নাই যে বিএনপিকে ভোট দিতে হবে, বলছেন যে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। আমাদের সকলের সমর্থনের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠা হয়েছিল, তাদের কাছে যে আমাদের যে আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা যে তৈরি হয়েছিল, যে সকলের সমর্থনের মধ্য দিয়ে, সেই সমর্থনের সবচেয়ে বড় সমর্থন দিয়েছিল যে বিএনপি, সেই সমর্থনের পরবর্তীতে আমরা যে দিন দিন তাদের এই সমর্থনের পরবর্তীতে আমরা এই দীর্ঘ এই 9 মাস হয়ে গেল, দীর্ঘ 9 মাস দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের জনপ্রিয়তা তলানিতে আজকে পরিণত হয়েছে, জনবিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। আগের দিন দিন পরিস্থিতি, রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার একটি গভীর চক্রান্ত চলছে। এই ফেসিবাদের দোসররা আবার রাজনীতিতে পুনঃপ্রবেশ করার জন্য একটি গভীর চক্রান্ত, দেশি বিদেশি চক্রান্ত আজকে হচ্ছে। সেই চক্রান্তের অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে অতি সম্প্রতিকালে আবার নতুন করে আবার একটি ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনের। সেই যে আমরা বারবার বলছিলাম যে নির্বাচন 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু সেই 3 মাস আজকে 9 মাস হয়ে গেল, কিন্তু আমরা দেখতে পেলাম যে এই সরকারের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ এবং সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করছেন না, তারা কথা দিয়ে কথা রাখছেন না এবং কথা না রেখে এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা, তারা যে দেশ পরিচালনা সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন। আজকে দেশে আইনের শাসন নাই, বিচার বিভাগের স্বাধীনতা বলতে গেলে আজকে বিপন্ন হচ্ছে। যে স্বৈরাচারী আমলে যেটা হয়েছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিদেশি বিনিয়োগ আজকে হচ্ছে না এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমাদের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা না হওয়ার কারণে আজকে এই পরিস্থিতি দিন দিন আজকে জটিল সৃষ্টি হচ্ছে। আমরা দেখেছি অতি সম্প্রতি সেনাবাহিনীকে নিয়ে তারা যে গুজব আজকে চলছে, তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা একবার সময় উপযোগী তারা যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে গোটা জাতি এবং আমরা রাজনৈতিক দল তাদের অভিনন্দন জানিয়েছি যে তারা বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আগেও বলেছেন যে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনিও বলেছেন যে নির্বাচন হওয়া উচিত। শুধু তাই নয়, দেশে যে স্বাধীনতা সার্বভৌমত্ব যে আজকে বিপন্ন হওয়ার মতো যে সেন্সিটিভ একটা স্পর্শকাতর বিষয়, আমরা দেখেছি যে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করা হয়নি এবং আমাদের দেখতে পাচ্ছি যে কোনো গণভোট নেওয়া হয়নি। যে শুধু তাই নয়, আমরা দেখেছি যে এই চিটাগাং যে বন্দর, চিটাগাং সে পোর্ট, সেই পোর্টও এখন বিদেশিদের কাছে হস্তান্তর করার একটি গভীর চক্রান্ত লিপ্ত হয়েছে। এই যে বিষয়গুলি একটি মৌলিক বিষয়, যে নির্বাচিত সরকার ছাড়া তাদেরকে কেউ ম্যান্ডেট কে দিয়েছে? তারা অনির্বাচিত সরকার এই ধরনের বিষয় নিতে পারে না, শুধু রুটিং ওয়ার্ক করতে পারে, যেটা বলেছেন আমাদের এখানে বলে চুন্নু ভাই বলেছেন, রুটিং ওয়ার্কের বাইরে কিছু করার কথা না। তারপরে তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে, কে রায় দিয়েছে, এই ধরনের সেন্সিটিভ যে জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিঘ্নিত হতে পারে, সেই সব বিষয় নিয়ে আজকে কথা হচ্ছে। এইগুলোর পিছনে গভীর চক্রান্ত ষড়যন্ত্রের একটি অংশ জনগণ আজকে বুঝতে পেরেছে এবং তারা আসল কাজ রেখে নির্বাচন, যেটা জনগণ 16 বছর ভোট দিতে পারে নাই, 2008 সালে একটি পাতানো সাজানো নীল নকশার সব নির্বাচন হয়েছে, 2014 সালে বিনা ভোটে নির্বাচন হয়েছে। 2016 সালে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে, 2024-এ দেখেছি আমি আর ডামি, জনগণ তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই 16 বছর জনগণ ভোট দিতে পারে নাই। গণতন্ত্রের পূর্ব শর্ত হলো যে ভোট, যে ভোট দিয়ে জনগণ তাদের নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। আমরা তো বলি নাই, বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান বলে নাই যে বিএনপিকে ভোট দিতে হবে, বলছেন যে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। অনির্বাচিত সরকারের কাছে দেশ, জাতি, জনগণ, গণতন্ত্র নিরাপদ নয়।